উনিশশো ছেষট্টি সালের তিন জুন লাহোরে জন্ম নেন সুলতান অফ সুইং খ্যাত সর্বকালের অন্যতম সেরা পেসার ওয়াসিম আকরাম। প্রথম বোলার হিসেবে ওয়ানডেতে পূর্ণ করেছেন পাঁচশো উইকেট।
নামের পাশে আছে নয়শো ষোলো আন্তর্জাতিক উইকেট। ক্রিকেট ইতিহাসে ওয়ানডে আর টেস্ট দুই ফরম্যাটে ন্যূনতম চারশো উইকেট পাওয়া দুই বোলারের একজন তিনি।
When to really go at the batting.
Pakistan ক্রিকেট বরাবরই পেসারদের উর্বর ভূমি। তবে ওয়াসিম আকরাম আশির দশকে যে পেস বিপ্লবের সূচনা করে দিয়েছিলেন, বর্তমানে বলতে গেলে সেই ধারারই অংশ হয়ে বেড়ে উঠেছেন শাহিন আফ্রিদি, হারিস রাউফরা। করাচিতে নানির কাছে থাকা অবস্থায় টেপ টেনিস বল খেলে চেষ্টা করতেন বাড়তি সুইং করার। পরবর্তীতে বাইশ গজে কাজে লাগান এই শিক্ষা। বর্তমানে রিভার্স সুইং নামে পরিচিত শিল্পের মূল কারিগরদের একজন তিনি। মাধ্যমিকের পর ইসলামিয়া কলেজে ভর্তি হন বাহাতি পেস বোলার হিসেবে। কলেজের প্রথম বর্ষে দলে জায়গা পাননি, কারণ অধিনায়ক নিজেই ছিলেন বাহাতি পেসার। তবে দ্বিতীয় বছরে ওয়াসিম নিজে চলে যান পাকিস্তানের জাতীয় দলে। লাহোর জিমখানার সাথে একটি ম্যাচে ওয়াসিম আকরাম নেন চার উইকেট, যার মধ্যে ছিল রমিজ রাজা ও ইন্তেখাব আলমের উইকেট।
Quick arm action.
ক্লাব ক্রিকেটে এই সাফল্য তাকে নিয়ে আসে পাত প্রদীপের আলোতে। এরপর সাবেক ফাস্ট বোলার খান মোহাম্মদের ক্যাম্পে ডাক পান ওয়াসিম আকরাম।
Uh, normally swings the ball.
উনিশশো চুরাশি সালে জুন মাসে শুরু হয় ক্যাম্প। এই ক্যাম্পে রমিজ রাজা, ইজাজ আহমেদ ও মহসিন কামালরাও ছিলেন।
The Australian wicket goes down.
এই Ramiz রাজা আর Ijaz আহমেদদের সাথেই উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জেতেন ওয়াসিম।
Dermot is gone. A great delivery, left arm round the wicket. Alan Lamb is being cleaned up.
আঠারো বছর বয়সে মাত্র একবার নেটে বোলিং করে চলে আসেন জাতীয় দলে।
Crucial time again, the Pakistani innings gave them the total they needed.
উনিশশো বিরানব্বই বিশ্বকাপে ছিলেন সর্বোচ্চ Wicket শিকারী।
Three wickets.
Imran Khan পরবর্তী যুগে ছিলেন পাকিস্তানের অধিনায়ক।
Take the run rate uh, slightly higher. And from there on, Wasim Akram.
ক্রিকেট ইতিহাসের ওয়ানডে আর টেস্ট দুই ফরম্যাটেই ন্যূনতম চারশো উইকেট পেয়েছেন এরকম বোলারের সংখ্যা মাত্র দুইজন, Muttiah Muralitharan ও ওয়াসিম Akram.
You are the one that gets slammed, the one that gets reverse swing at his best.
একজন ফাস্ট Bowler হিসেবে আঠারো বছর ও একশো দশ দিনের ওয়ানডে ক্যারিয়ার ইঙ্গিত দেয় তার অবিশ্বাস্য ফিটনেসের দিকে।
There's a big appeal, but uh, Wasim wasn't interested. Safe as a house in the slips there.
one day ক্রিকেটে সবচেয়ে বেশি দিন খেলা চালিয়ে দেওয়া ক্রিকেটারদের তালিকায় প্রথম বিশ জনের মধ্যে চারজন মাত্র বোলার, আর এর মধ্যে একমাত্র পেসার ছিলেন Wasim Akram.
You can tell the delight. That's a very big wicket for Pakistan. Held out, well caught. Good wicket keeping once again from Rashid Latif.
Farhan Ihsan, Jamuna sports.